যখন মুসাবের পা থেকে দেয় মুখের হয়ে যায় আবার যখন মুখের দিকে যখন পা বের হয়েছে যেই মানুষ 200 দিন আপ দেন কাপড় পরতেন তার থেকে বেশি দামি কাপড় মানে কেউ ছিল না ইসলামের জন্য ইয়াブン ত্যাগ করেছেন আল্লাহ তুমি ঝড় করে বসে থাকি কাঁদছেন মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যুগের এক অনন্য সাহাবী তারিখের মধ্যে আসছে তার পিতা তাকে দুইশো দৃঢ় দিয়ে একটা কাপড় কিনে দিতেন তার থেকে দামি কাপড় মক্কায় কেউ না এত সুগন্ধি ব্যবহার করতেন রাস্তা দিয়ে গেলে জানা যেত মুসাবে সুগন্ধি ব্যবহার করেছেন ওই মুসাব যখন ইমান আনলেন আনার পরে তাকে ঘরবন্দি করে রাখা হলো। মুসাব রাজি আল্লাহ এরপরে একদিন পালায় হাফসায় চলে গেলেন হাফসায় যাওয়ার পরে তার মনে হলো মোহাম্মদ মুস্তফা জন্য ইমান আনছে হাফসায় পালায় থাকবো আমার মন টিকে না উনি আবার সাহস করে ফেরত চলে আসছেন জাহস করে আসার পরে তার মা বলছে আবার তারে আটকাবে মারে বলছে এবার যদি আটকাও হাতের কাছে তলোয়ার পাইলে ডাইনে বামে কারো দেখবো না সবগুলো আটকায় নাই কিন্তু বলছে আমাদের বাড়ির কাপড় চুপড় তুমি ব্যবহার করতে পারবে না আল্লাহ নবীর কাছে এসে বসে মুসাব সাহাবাইকার কাপড় পরে আছেন মুসাব রা দেয়ের পোশাকটা এরকম নবীজি বললেন ও আল্লাহর জন্য ত্যাগ করে আসতে বসতে দাও ইতিমধ্যে মদিনা থেকে কিছু মানুষজন আসলেন সাহাবাদি আল্লাহ তালু বসে আছেন মদিনা থেকে অনেক প্রতিনিধি দল আসলেন আল্লাহ নবীর হাতে হাত দিয়ে তারা অনেকে ইমান আনলেন নবীজি বললেন এখন একজন লোক মদিনায় পাঠাতে হবে কাকে পাঠানো হবে আল্লাহ নবী দেখলেন সবচেয়ে স্মার্ট সবচেয়ে বিউটিফুল সবচেয়ে সুন্দর কথা বলতে পারে ইসলামের জন্য ডেডিকেটেড মানুষ সবচেয়ে ত্যাগ করছে এদের সাথে তুমি মদিনায় চলে যাও আল্লাহ নবী সাবে মুসাব মদিনায় গেলেন যাওয়ার পরে মিরাকল ঘটায় ফেললেন মুসাব যাওয়ার পরে বড় বড় গোত্রপতি তাদের সামনে এমন ভাষায় কথা বলতেন এমন স্মার্ট উপস্থাপনা করতেন ওই গোত্রপতি গুলা ইমান আনতে শুরু করলে একটা দুটা করতে করতে আল্লাহর নবী আসার আগেই প্রায় দেড়শো মানুষকে তিনি ঈমান আনে ফেলছেন মুসাব রাজিয়া আল্লাহ তালা মদিনায় আল্লাহ নবী চলে আসলেন

হজরত মুসাবরাদি আল্লাহ তালুদের প্রান্তরে চলে গেলেন যাওয়ার পরে বীর বিক্রমে যুদ্ধ করতেছেন হজরত মুসাবরাদি আল্লাহ তালুর হাতে যখন পতাকা ছিল হঠাৎ করে তিনি মুসলমানদের যে সাময়িক বিপর্যয় হলো ওই বিপর্যয়ের সময়ে তিনি দেখলেন রসুল সাসামের দিকে ধেয়ে যাচ্ছে তিনি দেখলেন রসুলকে তো মারতে দেওয়া যাবে না উনি তখন এক হাতে পতাকা আর এক হাতে তলোয়ার দিয়ে দুই পা দিয়ে ঘোড়া আটকায় ফেললেন হাত দিয়ে ঘোড়া ছেড়ে দিলেন যে দুই কাফের মুসিদদের সাথে এমন ভাবে যুদ্ধ করতে শুরু করলেন যে রসুল সাল্লা সাল্লামকে যেন কেউ আঘাত করতে না পারে তিনি রসুলের ডাল এমন সময় ইবনুল কামিয়া বলা হয় এই লোকটা মুসাদুল্লাহ টান হাতে খোঁপ দিয়ে দিলেন ডান হাত যখন পড়ে গেছে মুসাবরাদেল্লা তালানো তখন বাম হাতে পতাকা উত্তোলন করে রাখছেন কারণ এটা ইসলামের পতাকা এটা তো ফেলা যাবে না এরপরে তার বাম হাতে কোপ দিয়ে দিয়েছে দেওয়ার পরে হজত মুসাবরাদে আলাতার মুখ দিয়ে আর দুই পা দিয়ে খামচায় ধরলেন পতাকা এই পতাকা তারপরে যাওয়া যাবে না এরপরে ইবনু কামি একটা দূর থেকে বর্ষা মারলো হজত মুসারফের বুক ফুটে পিছন দিয়ে বের হয়ে গেল যুদ্ধে ইসলামের অভিজয় হয় নাই আবার দেখা যাচ্ছে কাফের মুশেকরাও বিজয় নিয়ে যেতে পারে নাই যুদ্ধের ফলাফল এরকম হলো আল্লাহ রসুল সাল্লামের দন্দন মোবারকের মধ্যে রক্ত সেইটা টেনে তোলা হলো নবীজি এরপরে সাহাবীদের খবর নিতে থাকলেন বলেন আমার মুসাহাব কোথায় আমার মুসাহ কোথায় সাহাবাই কেরাম একদল এসে বলে ইয়া রসুল আল্লাহ মুসাবের উভয় হাত কাটা কিন্তু তারপরেও সে ইসলামের পতাকা ফেলতে দেয় নাই তার মুখ দিয়ে আর বুক দিয়ে সে ইসলামের পতাকা ধরে রাখছিল আল্লাহ বললেন কবর ঘোরক মোসাবকে আমি কবরে নামাবো আল্লাহ নবী মোসাব রাতি আল্লাহ তালকে যখন কবরে নামালেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললেন মুসাবের পাটা ঢেকে দাও না যখন মুসাবের পা ঢেকে দেয় মুখ বের হয়ে যায় আবার যখন মুখের দিকে ঠান্ডায় তখন পা বের হয়ে যায় যে মানুষ দুইশো দিন কাপড় পরতেন তার ইসলামের জন্য ত্যাগ করেছেন আর বলছেন মুসাবের জন্য তোমরা দুঃখ পেও না মুসাব আল্লাহর জন্য এইগুলা ত্যাগ করছে আল্লাহ তার জন্য জান্নাতে কি ব্যবস্থা রাখছেন এটা কেবল আল্লাহ জানে এই হচ্ছেন মুসাবিন তিনি হচ্ছেন যুবকদের আইডল তিনি ইসলামের পতাকা কোন মাটিতে ফেলতে দেন নাই ও যুবক আমি বলবো ভাই তোমার দুনিয়ার বেশ ভূষা দুনিয়ার চাক চিক দুনিয়ার স্মার্টনেস এটা অর্জন করা অথবা বর্জন করে দিতে ইসলাম বলে না তবে এইটাকে তুমি আল্লাহর জন্য ডেডিকেটেড বানাও তোমার সকল কিছুকে আল্লাহর জন্য উৎসর্গ করে দাও আল্লাহর তোমার জন্য ওসবের জিন্দগি দান করবে ইচ্ছা আল্লাহ অথবা এই মানুষগুলোর জীবন আমাদের জানতে হবে এখান থেকে অনুপ্রেরণা নিতে